শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে আমি ফাইনালি ঠিক করেই নিয়েছি যে আমি আমার মাটির গোপালের জায়গাটা পুরো পরিষ্কার করব, কারণ অনেক দিন ধরে আমি ভাবছি যে করব, কিন্তু তোমরা তো জানো আমার 2 উইকসের ওপরে পুরো শরীরটা খারাপ ছিল, যার জন্য আমি করতে পারিনি। নাহলে আমি আগে কিন্তু প্রত্যেক মাসে একদিনকে করে কিন্তু গোপালের এই জায়গাটা পুরো পরিষ্কার করতাম। দেখো, মাটির গোপালেরদেরকে রোজ নামানো, রোজ পরিষ্কার করা তো সম্ভব না। এমনি খাটে যেই পিতলের গোপালরা থাকে বা কিছু মাটির গোপাল থাকে তাদেরকে আমি এভরিডেই ক্লিন করি, কিন্তু মাটির গোপালের জায়গাটা এভরিডে কিন্তু পরিষ্কার করা হয় না। এটা প্রত্যেক মাসে আমি একদিন করেই করি, কিন্তু এটা অনেক দিন হয়ে গেছে, সেই পুজোর আগে লাস্ট পরিষ্কার করেছিলাম, তারপর থেকে আর করাই হয়নি। তারপরে তো মাঝে এত শরীর খারাপে ভুগলাম, তা তো তোমরা সবাই জানো, তার জন্য আর করাই হয়নি। তো আমি আজকে ঠিক করেছি আজকে যত সময় লাগুক আমি করবই। আর আজকে কিন্তু মা আমাকে হেল্প করে দেওয়ার জন্য ছিল না, একা একাই সবটা করতে হয়েছে। আর এই দেখো তারাবাজিটা সেই কিনেছিলাম কালী পুজোর সময়, কিন্তু একদিনও ফাটাইনি, কারণ আমার সত্যি কথা বলতে বাজি ফাটাতে একদমই ভালো লাগে না। আর আমি প্রচণ্ড ভয়ও পাই এইসব জিনিসে, কারণ অনেক ভিডিও এসবও দেখেছি, আর সেসব দেখে আমার না খুব একটা প্যানিক স্বভাবও আছে। তো আমি একটু দূরেই থাকি বাজি থেকে, ওই জন্য আমি তারাবাজিও পর্যন্ত ফাটাতে আমার ভয় লাগে, আমার একদমই ভালো লাগে না। ওই জন্য সেই যে প্যাকেটটা আমাকে একজন গিফট করেছিল আর কি, ওরকমই রয়েছে। আমি নিজে তো কোনোদিনও বাজি কিনিই না, কারণ আমার একদমই পছন্দ না। ওরকম যে প্যাকেটটা রয়েছে গোপাল সোনাদের জন্য ওরকমই রয়েছে। তো হয়তো কোনোদিনও ফাটানো হবে, কেউ যদি আমাকে একটু হেল্প করে দেয় তখন আমি ফাটাবো, নাহলে আমার একদমই রিস্ক নিতে ইচ্ছা করে না। আর তোমরা জাস্ট দেখো জায়গাটা কি নোংরা অবস্থায় রয়েছে, তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না, কারণ অনেক দিন ধরে এই জায়গাটা এরকম অবস্থা। অ্যাকচুয়ালি দেখো সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা না যেখানে সবাই নিজেকে পরিপাটি দেখাতে ভীষণ পছন্দ করে, সব কিছু সুন্দরভাবে আমরা দেখাতে পছন্দ করি। বাজে জিনিস কিন্তু যেটা আমাদের বাজে সাইড, বাজে দিক, সেটা কিন্তু কেউই আমরা দেখাতে পছন্দ করি না সোশ্যাল মিডিয়াতে। সব দিকটাই আমরা সুন্দর দেখাতে বেশি পছন্দ করি, তাই না? তো এই সাইডটাও আমার দেখানো হয়নি, এতদিন হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তাই ভাবলাম যে এই জিনিসটা আজকে ক্লিন করব, তোমাদের সাথে শেয়ার করবই, কারণ তোমাদের সাথে আমি মোটামুটি সব কিছুই শেয়ার করি। তো এটা এমন কি ব্যাপার, তোমাদের ঘরের গোপালের ঘরেও তোমরা পরিষ্কার করো, তো এটা কি এমন ব্যাপার? তো আমি ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করাই যাক। আর তোমরা আমার ভিডিও দেখতে খুব ভালোবাসো, আর অনেকেই বলো যে দিদি একটু বড় ভিডিও ছাড়ো গোপালের, যেহেতু আমার কোনো স্ট্যান্ড নেই আর আমার ফোন রাখতেও একটু ভয় লাগে। স্ট্যান্ড আছে একটা, কিন্তু আমার ফোন রাখতে ভীষণই আমি ভয় পাই, ওই জন্য আমি রাখতে পারি না সামহাও। আর আমাকে কেউ ভিডিও করে দেওয়ার জন্যও নেই, তাই এক হাতেই করেছি আমি ভিডিওটা, যতটা পেরেছি চেষ্টা করেছি করার। আর গোপালগুলোর গায়ের অবস্থা জাস্ট দেখো, মানে ভীষণ নোংরা হয়ে গেছে একদমই, অনেক দিন হয়ে গেছে তো। তাই আমি আগে গোপালেরই একটা চাদর আর কি বিছানায় পেতে নিয়েছি, এই চাদরটা কালকে আবার কাচতেও হবে।
তো এখন সব গোপাল সোনাদেরকে আগে নামাবো। আমার তো প্রচুর কালেকশান আছে, আর এই জায়গাটার অবস্থাটা জাস্ট তোমরা দেখো, মানে আমার নিজেরই কেমন লাগছে তোমাদের সাথে শেয়ার করতে, বাট কিছু করার নেই, এটাও একটা পার্ট অফ। তো তাই জন্য ভাবলাম তোমাদের সাথে এটাও দেখাবো। আর এই জায়গাটার অবস্থা দেখো, এখন পুরো ক্লিন করতে হবে। আর এখানে সব গোপাল সোনাদেরকে শুয়ে রেখেছি ভালোভাবে, কারণ মাটির গোপাল কতটা রিস্কি ব্যাপার তোমরা তো জানো, একটু এদিক থেকে 19-20 হলেই কিন্তু ভেঙে যাওয়ার চান্স কিন্তু প্রচুর রয়েছে। আর আমার মাটির গোপাল ভীষণ ভীষণ পছন্দ, আমি ছোট থেকেই না মাটির জিনিস ভীষণ পছন্দ করি। আমার এখনও একটা স্টোরি তোমাদের সাথে আমি শেয়ার করি। আমাদের পাশের বাড়ি একজন মেড, উনি কাজ করেন, তো উনি না ভীষণ ভালো মাটির জিনিস বানাতে পারতো। তো ছোটোবেলায় না আমি ভীষণ রান্নাবাটি খেলতাম, জানো তো, আমার 2-3 ব্যাগ মতন রান্নাবাটি ছিল, যেটা বড় হওয়ার পর মা ফেলে দিয়েছে। আমার প্রচুর কালেকশান ছিল, আমার যেই জিনিসটা ভীষণ ভালো লাগে না সেই জিনিসটার আমি কালেকশানে ভরিয়ে দিই। আমার এরকম একটা স্বভাব আছে ছোটো থেকেই। আর আমি ছোটো থেকেই না ভীষণ শৌখিন, আর সব কিছু জিনিসপত্র আমার মানে ভীষণ দেখতে সুন্দর হবে, মানে সেটা কম দামি হোক বেশি দামি হোক, কিন্তু জিনিসটা খুব সুন্দর দেখতে হবে, আমি ঘরে সুন্দর করে সাজিয়ে রাখবো, এরকম ব্যাপার আমার একটু ছোটো থেকে একটু ক্লাসি ব্যাপারটা রয়েছে আর কি। তো ওই কাকিমাকে আমি বলতাম তুমি আমাকে মাটির থালা বাসন এগুলো বানিয়ে দেবে আর কি, যেগুলো রান্নাবাটি হয়। তো আমাকে ছোটো থেকেই না অনেক কিছু বানিয়ে দিয়েছিল উনি। তারপরে আমার প্রচুর খেলনাবাটিরও স্টক ছিল। তারপরে আস্তে আস্তে যখন বড় হলাম, ভগবানের প্রতি ভক্তি এলো, তখন আবার জিনিসটা পুরো চেঞ্জ হয়ে গেল। আর আমি পুতুল সেইভাবে কোনোদিনও খেলিনি, মানে পুতুল খেলার ঝোঁক আমার ছোটো থেকে কোনোদিনই ছিল না। আমার ছোটো থেকেই রান্নাবাটি আর স্কুলের টিচার টিচার খেলতাম এটা, মানে আমি ব্ল্যাকবোর্ড কিনে এনেছিলাম, তারপরে হোয়াইট বোর্ড কিনে এনেছিলাম, তারপরে নাম ডাকার খাতা, মানে তোমরা বুঝতেই পারছো আমার কী ধরনের, মানে আমি কোন লেভেলের। তো মানে সেই জিনিসগুলো আমি ছোটো থেকে এত বেশি করতাম, আর পড়াশোনার মধ্যে ভীষণ থাকতে পছন্দ করতাম। তো বড় হয়ে সামহাও কোথাও না কোথাও সেটাই আমার উইশটা পূরণ হয়েছে। তো ছোটো থেকেই ওইগুলো করতাম, আর বড় হয়ে যাওয়ার পরে ভগবানের প্রতি একটা আলাদাই ভক্তি চলে এসেছে, সেটা হয়তো পুরোটাই রাধের কৃপার জন্যই হয়েছে। তো মাটির জিনিস আমার এত বেশি পছন্দ, তোমরা জানো যে আমি কত মাটির গোপাল কিনেছি। মানে তোমরা যদি আমার বাড়িতে ঠাকুর ঘরটাতে আসো তাহলে দেখতে পারবে যে আমার মাটির গোপালের কত কালেকশানস আছে। অনেকেই বলে যে গোপাল কিনে তো সারা ঘর ভরিয়ে দিয়েছে। আমার অনেক রিলেটিভসও আছে, তারপরে সোশ্যাল সাইডে অনেক ফ্রেন্ডসও আছে যারা টন্টিং করে, অনেক কিছুই করে। তো সত্যি কথা বলতে দেখো, যার যেই জিনিসটা পছন্দ সেই সেই জিনিসটার প্রতি কিন্তু অ্যাডিকশান হয়, সেটা যারা তোমরা গোপাল ভালোবাসো তারা তোমরা ভালোভাবেই জানো। তো এইটা আমার কোথাও না কোথাও একটা ভালো লাগার জায়গা। আমি ভগবান ভীষণ ভালোবাসি আর আমি শ্রীকৃষ্ণকে ভীষণ ভীষণ মানি। তো তার জন্যই কিন্তু আমি যেখানেই যাই যদি মাটির গোপাল দেখতে পারি তো সেইভাবেই নিয়ে আসি। আর আমার এখন এত কালেকশানস হয়ে গেছে না, এখন যদি নতুন দেখিও আর আনতে হয়তো আর পারবো না, মানে রিসেন্টলি তো আর কোথাও দেখিনি, কারণ এখন সত্যি কথা বলতে আর আমার জায়গা নেই, কারণ গোপালের যেই রুমটা, যেই বেডটা পুরো ভরে গেছে। আর তারপরে যেই র্যাক দুটো আর কি বানিয়েছি রিসেন্টলি, এই বছরেই বানানো হয়েছে, সেটাও পুরো ভরে গেছে, আর জায়গা কোনোভাবেই নেই। আবার নতুন করে আবার তাক বানালে তখন আর কি করা যেতে পারে। তো এখন আমি নতুন কিছু আনার কথা আর ভাবছি না। তো এখানে দেখো টিস্যু দিয়ে আমি আর কি সব কিছু পরিষ্কার করছি। আর আমি যখনই পরিষ্কার করি টিস্যুই ইউজ করি। জুডিও থেকে কিন্তু মুখের টিস্যু পাওয়া যায়, যেগুলো আমি জুডিও থেকে মুখের কিছু ইউজ করি না, কারণ ওগুলো আমার সত্যি কথা বলতে একদমই স্যুট করে না, আর খুব কম দামি জিনিস তো, ওই জন্য আমি মুখে খুব একটা মাখি না। ওটা দিয়ে আমি গোপালের খাট পরিষ্কার করি, তারপরে এই র্যাকগুলো পরিষ্কার করি, বিছানাগুলো পরিষ্কার করে দিই, এইগুলো আর কি পরিষ্কার করি। এটা মানে টিস্যুর মধ্যে জল জল একটা ভাব থাকে, তো সেটা দিয়ে ভালো মতন ক্লিন হয়ে যায়। আর এই খাটটা আমি অনেক অনেক শখ করে বানানো হয়েছিল, মানে এই খাটটার জন্য মানে কি বলবো, এই খাট অবধি আসতে অনেকটা স্ট্রাগল করতে হয়েছে, সেই স্টোরিও তোমরা অনেকেই জানো। তো প্রথমে আমার সিংহাসন ছিল আমার ঠাম্মার, তারপরে মা আমাকে একটা খাট কিনে দিয়েছিল, তারপরে সেই থেকে কিন্তু এই খাটের গল্প। তো এই খাটটা আমার অনেক শখ করে বানানো। আমি কোনোদিনও লাইফে ভাবিনি যে এরকম একটা খাট বা এরকম একটা গোপালের রুম হবে, তো সেটাও ভগবানের আশীর্বাদে হয়তো হয়েছে। তো সেই জার্নিটা আজকে যখন আমি গোপালের এই জায়গাটা পরিষ্কার করছিলাম, সেই জার্নিটার কথা আমার খুবই মনে পড়ছিল। তো আজকে অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এইভাবেই আমি গোপালের সব কিছু পরিষ্কার করলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই ভালো।